Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম তোমাদের আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে গ্রুপ ডি রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের আরআরবি গ্রুপ ডি রিক্রুটমেন্টের যে সিবিটি পরীক্ষা, সেটা আগের নোটিশ অনুযায়ী 17 নভেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল থেকে পরীক্ষা শুরু হয়নি। কোর্ট কেসের জন্য পরীক্ষা কিন্তু ডিলে হচ্ছে। এখন পরীক্ষা কবে থেকে শুরু হবে, নতুন করে এক্সাম ডেট কবে প্রকাশিত হতে পারে, কি কি আপডেট উঠে আসছে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা, তোমরা কোন আরআরবিতে অ্যাপ্লাই করেছো গ্রুপ ডি পোস্টের জন্য অবশ্যই কমেন্টে তোমাদের আরআরবির নামটা মেনশন করে দিও। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সেই নোটিশ যেটা আরআরবি থেকে পাবলিশ করা হয়েছিল এর আগে, যেখানে এই নোটিশটা পাবলিশ করা হয়েছিল 8/9/2025 তারিখে এবং লেভেল 1 পোস্টে বা গ্রুপ ডি পোস্টের এক্সাম শিডিউল বলা হয়েছিল যে 17 নভেম্বর 2025 থেকে এন্ড অফ ডিসেম্বর 2025 পর্যন্ত সিবিটি পরীক্ষা হবে। তো ডিসেম্বরের শেষ পর্যন্ত পরীক্ষা হবে এটা বলা হয়েছিল। তো গতকাল ছিল 17 নভেম্বর, পরীক্ষা কিন্তু শুরু হয়নি। তার কারণ কোর্ট কেস একটা ছিল, সেই কোর্ট কেসের জন্য কিন্তু পরীক্ষা ডিলে হচ্ছে। এখন কোর্ট কেসের আপডেট কি রয়েছে, দুটি কোর্টে কেসটা ছিল, প্রথমত দিল্লি হাইকোর্টে আর সেই সঙ্গে ক্যাটে ছিল, ঠিক আছে, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল ক্যাটে ছিল। তো দিল্লি হাইকোর্টে যখন কেস হয় সেখানে শুনানির পর বলা হয়েছিল যে ক্যাটের কাছে হস্তান্তরিত করা হলো, ক্যাট যে সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী পরবর্তী স্টেপ নেওয়া হবে হাইকোর্টে। তো ক্যাটে কিন্তু রেলওয়ে জিতে গেছে, ঠিক আছে। একটা পক্ষ ছিল রেলওয়ে পক্ষ আর একটা ছিল আইটিআইদের পক্ষ। তো আইটিআই পক্ষ হেরে গেছে, রেলওয়ে জিতে গেছে এবং কেস ডিসমিস হয়ে গেছে। এরপরে হাইকোর্টের স্টে ছিল, সেই স্টেও কিন্তু উঠে গেছে। এখন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শীঘ্রই কিন্তু এক্সাম ডেট ঘোষণা করতে পারে। এক্সাম ডেট ঘোষণা করলেই যে পরীক্ষা সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে তা কিন্তু নয়, একটা মিনিমাম গ্যাপ থাকবে, টাইম পিরিয়ড থাকবে, তারপরে পরীক্ষাটা শুরু হবে। তো কবে নাগাদ পরীক্ষা শুরু হতে পারে, কি আপডেট উঠে আসছে আমরা এখন দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল যেটা সম্প্রতি একটা হিন্দি নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। তো এখানে বলা হচ্ছে, নয়া সাল কি শুরু তক खींच सकती है परीक्षा, रेलवे ग्रुप डी की पद पर भर्ती में होगी देरी। তো এখানে বলা হয়েছে নতুন বছর অর্থাৎ 2026 সালের শুরু পর্যন্ত পরীক্ষা পিছোতে পারে। যেটা 17 নভেম্বর থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল সেটা কিন্তু নতুন বছর থেকে শুরু হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে রেলওয়ে গ্রুপ ডির পোস্টের যে পরীক্ষা সেটা কিন্তু দেরি হবে।
এরপর বলা হয়েছে প্রস্তাবিত তিথি গুজরি আব নয় কি ইন্তজার, অর্থাৎ যে ডেটটা আগে ঠিক হয়েছিল সেই ডেট ১৭ নভেম্বর কিন্তু ক্রস হয়ে গেছে, অতিক্রান্ত হয়েছে, এখন নতুন ডেটের অপেক্ষায় রয়েছে প্রত্যেকে। এবারে আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হয়েছে। আজমের, এখানে আজমের থেকে নিউজটা পাবলিশ হয়েছে, যেখানে বলা হচ্ছে रेलवे ग्रुप डी की 32,000 से अधिक पद पर होने वाली भर्ती परीक्षा अब देरी से ही शुरू होगी। অর্থাৎ রেলে গ্রুপ ডি পোস্টের যে 32,000 শূন্য পদের ভ্যাকান্সি বেরিয়েছিল তার পরীক্ষা এবার শুরু হতে কিছুটা দেরি হবে। এরপর যেটা বলা হচ্ছে, কারণ প্রস্তাবিত कार्यक्रम की अनुसार सोमवार से शुरू होने वाली इस सीबीटी प्रथम का फाइनल कार्यक्रम अब तक जारी नहीं किया गया है। অর্থাৎ এই যে সিবিটি পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল গত সোমবার থেকে, গতকাল থেকে, এটা কিন্তু শুরু হয়নি, ঠিক আছে? ফাইনাল যে অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু হয়নি, তাই এখন পরীক্ষা দেরি হবে। আচ্ছা, এরপরে যেটা বলা হচ্ছে, माना जा रहा है कि आरआरबी अब जल्द ही इस परीक्षा का नया कार्यक्रम जारी करेगा। অর্থাৎ মনে করা হচ্ছে এবং সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে শীঘ্রই কিন্তু আরআরবি এই পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করবে। এরপরে বলা হয়েছে ইস ভর্তি কি নোডাল এজেন্সি আরআরবি এলাহাবাদ হে, অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়ার নোডাল এজেন্সি হচ্ছে আরআরবি এলাহাবাদ, অর্থাৎ আরআরবি এলাহাবাদকে এই রিক্রুটমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। এরপরে বলা হচ্ছে এলাহাবাদ কোর্ট মে কেন্দ্রীয় প্রশাসনিক ন্যায়াধিকার সিএটি অর্থাৎ ক্যাট की माध्यम से रेलवे ग्रुप डी भर्ती के लेकर एक केस हुआ था। রেলে গ্রুপ ডি রিক্রুটমেন্ট নিয়ে একটা কেস হয়েছিল আরআরবি সরি এলাহাবাদ ক্যাটে, এখানে বলা হয়েছে একটা কেস হয়েছিল। भर्ती में आईटीआई की যোগ্যতা के लेकर আপত্তি जताई गई थी। অর্থাৎ এই রিক্রুটমেন্টে আইটিআই যে শিক্ষাগত যোগ্যতা এবং মাধ্যমিক পাস এ নিয়ে একটা বিবাদ তৈরি হয়েছিল, তাই নিয়ে কেসটা হয়েছিল। सीएटी ने पिछले दिन रेलवे का पक्ष में फैसला सुनाया, অর্থাৎ ক্যাট এর আগের দিন রেলের পক্ষে কিন্তু রায় দিয়েছে। নেক্সট বলা হচ্ছে इससे अब भर्ती प्रक्रिया का मार्ग साफ हो गया है। पूर्व में सीबीटी 17 नवंबर से शुरू होकर दिसंबर अंत तक विभिन्न चरण में यह प्रक्रिया होनी थी। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এখন যেহেতু রেলের আন্ডারে, রেলের ফেভারে চলে গেছে কেসটা, তাই এখন এক্সাম নতুন করে কিন্তু নেওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু রেলের ভেতরে ভেতর শুরু হয়ে গেছে। আর শীঘ্রই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড নতুন করে এক্সাম শিডিউল প্রকাশ করতে পারে। তো ডিসেম্বরের শেষ অথবা নতুন বছরের শুরুতে কিন্তু রেলে গ্রুপ ডি পরীক্ষা শুরু হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু উঠে আসছে এই রিপোর্ট থেকে।